গত রাত থেকেই আলোচনায় রোজা নামটি। ফেসবুক ট্রেন্ডিংয়ে নামটি পপুলার দেখাচ্ছে। এর কারণ, তার নামের সঙ্গে যুক্ত হয়েছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের নাম। রাতে হঠাৎ করেই ভাইরাল হয় তাহসান খান বিয়ে করেছেন। তাহসান জানালেন, এখনও বিয়ে না করলেও তাদের বিয়ে হবে। নামটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই সবাই ফেসবুকে খুঁজতে থাকেন রোজাকে। রোজা আহমেদ দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। রোজা নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করে পরবর্তী সময় নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান। সামাজিক যোগাযোগ মাধ্যমে রোজা বেশ জনপ্রিয়। অসংখ্য অনুসারী রয়েছে তার। রোজা থাকেন নিউ ইয়র্কের জ্যামাইকাতে। তবে বাংলাদেশেই তাহসান খানের সঙ্গে তার পরিচয়। গত বছর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। মেকআপ আর্টিস্ট হিসেবে পরিচিতি পাওয়ার পর তিনি নিজেও নিউ ইয়র্কে তরুণীদের মেকআপ নিয়ে নানা বিষয়ে প্রশিক্ষণ দেন। রোজা আহমেদের ইনস্টাগ্রাম থেকে জানা যায়, রোজা করোনার পর থেকে যুক্তরাষ্ট্রে থাকেন। তিনি একাধিকবার সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, নিউ ইয়র্কে ব্রাইডাল মেকআপ নিয়েই তিনি থাকতে চান। তবে দেশেও মেকআপ নিয়ে কাজ করার ইচ্ছা আছে। মাসে রোজা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, বাংলাদেশে জানুয়ারিতে দুই দিনব্যাপী ব্রাইডাল মেকআপের উপর বেসিক মাস্টার ক্লাস নেবেন। সেখানে তিনি বিশেষ মেকআপের বিশেষ কৌশল, পেশাদার নির্দেশনা দেবেন ও শেষে শিক্ষার্থীদের সনদ দেবেন। বরিশালের মেয়ে রোজা। এর আগে তিনি ইনস্টাগ্রামে জানিয়েছিলেন, বরিশাল থেকে যুক্তরাষ্ট্রের যাওয়ার গল্পটা সহজ ছিল না। দুই বছর আগে তিনি তরুণ উদ্যোক্তা হিসেবে মর্যাদাপূর্ণ নারী উদ্যোক্তা পুরস্কার দুই হাজার তেইশ পান। ক্যারিয়ার নিয়ে রোজা মনে করেন, কোনো কিছুর প্রতি যদি প্যাশন থাকে এবং যে কেউ সৎ প্রচেষ্টা ও কঠোর পরিশ্রম করে, তবে সেটা বড় শহরে বেড়ে না ওঠা সত্ত্বেও অনেক বড় হয়ে যায়। জানা যায়, একসময় ঢাকাতেই রোজার বিউটি পার্লার ছিল। সেখানে বিভিন্ন তারকার ব্রাইডাল ফটোশুটের জন্য মেকআপ করতেন তিনি। গত রাত থেকেই আলোচনায় রোজা নামটি। ফেসবুক ট্রেন্ডিংয়ে নামটি পপুলার দেখাচ্ছে। এর কারণ, তার নামের সঙ্গে যুক্ত হয়েছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের নাম। রাতে হঠাৎ করেই ভাইরাল হয় তাহসান খান বিয়ে করেছেন। তাহসান জানালেন, এখনও বিয়ে না করলেও তাদের বিয়ে হবে। নামটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই সবাই ফেসবুকে খুঁজতে থাকেন রোজাকে। রোজা আহমেদ দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন।